আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মালয়েশিয়ার একটি জাতীয় ফল, নাম হচ্ছে ডুরিয়ান ফল। এটা দেখতে কাঁঠালের মতো। এই ফলটা নিয়ে আসলে অনেক আলোচনা সমালোচনা রয়েছে, এক একজনের পছন্দ এক একজনের পছন্দ না, কারণ এর গন্ধটা নিয়ে, এর ঘ্রাণ নিয়ে অনেকের কৌতূহল রয়েছে। তো যাই হোক, যে যেটাই হোক না কেন, কিন্তু অত্যন্ত উপকারী পুষ্টি সমৃদ্ধ একটি ফল, যার নাম হচ্ছে ডুরিয়ান ফল। এই যে আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, এই যে দেখুন কলমের চারা, সবই কলমের চারা। আমাদের কাছে এই মুহূর্তে ডুরিয়ান চারা অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ডুরিয়ান চারা নিতে আগ্রহী, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো আমাদের ফেসবুক পেজে গেলে বা আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা কমেন্ট করেন সেখান থেকে নাম্বার নিতে পারেন। যাই হোক, প্রত্যেক জায়গাতেই আমাদের নাম্বার দেওয়া আছে। তো আমরা যে চারাগুলো দিব, এগুলো আপনাদেরকে ভিডিওতে আমরা দেখাচ্ছি। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর হাইট থাকবে সর্বোচ্চ 2.5 ফিট, 2 থেকে 2.5 ফিট থাকবে। এই চারাগুলো লাগানোর 1 থেকে 2 বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে ডুরিয়ান চলে আসবে। একটু যত্ন বেশি নিতে হবে, এই ফল গাছটা একটু যত্নটা একটু কঠিন, তবে যত্ন যদি একটু কম বেশি হয় সেটা সমস্যা নাই, কিন্তু একটু ফল আসতে একটু দেরি হতে পারে। কিন্তু অ্যাজ ইউজুয়াল দেখা যায় যে 2 বছর সময় লাগে একটা ডুরিয়ান ফল গাছে ফল আসতে। যেহেতু এটা একটা বিদেশি ফল এবং খুবই দামি ফল, যারা হয়তো দেশের বাইরে থাকেন, বিশেষ করে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই দেশগুলোতে থাকেন, তারা এই ডুরিয়ান সম্পর্কে ভালো বলতে পারবেন। তারা আমার মনে হয় হুর হামেশাই প্রচুর পরিমাণে খান আর কি। তো এই গাছগুলো লাগাবেন, একটু যত্ন নেবেন, আর অবশ্যই কিন্তু প্রত্যেকবার একটু প্রুনিং করতে হবে প্রতি বছরেই ফল হারভেস্ট করার পরে আর কি। আর এছাড়া আরও সার কিভাবে কি দিবেন না দিবেন, এটা হচ্ছে সমস্যা অনুযায়ী, গাছের যদি কখনো সমস্যা হয় সেই অনুপাতে কিন্তু আপনাকে সমাধান দিতে হবে। তো সেজন্য আপনারা যেখান থেকেই গাছ নেন তাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ অনেকেই যেটা করেন কি, যে গাছ নেওয়ার পরে আর যোগাযোগ রাখেন না, 2, 4, 5 বছর পরে বলেন যে ভাই আর তো গাছে ফল আসলো না। এটা নিয়ম হচ্ছে অন্তত পক্ষে প্রথম ফল আসা পর্যন্ত যে নার্সারির থেকেই গাছ নেন না কেন তাদের সাথে একটু যোগাযোগ রাখা, যেহেতু এটা বিদেশি ফল। যদি আমি আপনি শুধু গাছ লাগিয়ে দিলেই যদি ফল আসতো তাহলে তো হয়েই যেত, এত তো কিছু জানার দরকার ছিল না। তো যাই হোক, তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ডুরিয়ান ফল গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারেন। তো পরিশেষে বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ আমাদের বন্ধু, আমরা চেষ্টা করি গাছেরও যেন আমরা বন্ধু হতে পারি।